আসসালামু আলাইকুম। চলুন আমরা সবাই মিলে এই শীতে সুবিধাবঞ্চিত অসহায় নিম্ন আয়ের মানুষগুলোর পাশে দাঁড়াই। এই যে অসহায় নিম্ন আয়ের মানুষগুলো খোলা ছাদের নিচে উন্মুক্ত অবস্থায় শীত বস্ত্রহীনভাবে শীতে জবুথবু হয়ে শীতে কাঁপতে কাঁপতে জীবন কাটাচ্ছে, আমরা তো তাও তাদের তুলনায় মোটামুটি একটু ভালো আছি। চলুন আমরা সবাই আমাদের যে যার সামর্থ্য অনুযায়ী যে যার জায়গা থেকে অসহায় নিম্ন আয়ের মানুষগুলোর পাশে দাঁড়াই। একটা কম্বলের দাম খুব বেশি না, দেড়শো দুশো টাকা হলে কিন্তু একটা কম্বল হয়ে যায়। আমরা চাইলে সবাই কিন্তু যে যার জায়গা থেকে একটা কম্বল বা একটা শীতবস্ত্র বিতরণ করে অসহায় নিম্ন আয়ের মানুষের পাশে দাঁড়াতে পারি। তো আমরা যদি এই অসহায় নিম্ন আয়ের মানুষগুলোর পাশে না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে? তো কাউকে দান করলে, কাউকে দিলে কখনো কমে যায় না। আপনি যদি কারো পিছনে এক পয়সা দান করেন, আল্লাহ তাআলা আপনাকে দশ পয়সা দ্বিগুণ ফিরিয়ে দিবে। তো আপনি আপনার সামর্থ্য অনুযায়ী, আমি আমার সামর্থ্য অনুযায়ী, আসলে আপনারা হয়তো বলবেন যে আপনার অনেক টাকা আছে আপনি দেন, না, আসলে আমার অনেক টাকা নাই, আমি একজন শিক্ষক মানুষ। শিক্ষকরা সাধারণত দরিদ্র হয়, এটা প্রচলিত কথা। তো আমি একজন শিক্ষক হিসেবে আমি অত বিত্তশালী না, আমি অত পয়সাওয়ালা না, আমি মোটামুটি খেয়ে পরে তিনবেলা খেয়ে পরে বাঁচার মতো একজন মানুষ। তো সেখান থেকে আমি সেই আয় থেকে, আমার সামান্য একটু আয় থেকে সেখান থেকে একটু কিছু টাকা বাঁচিয়ে অসহায় নিম্ন আয়ের মানুষগুলোকে প্রতি বছরই সাপোর্ট করার চেষ্টা করি, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। চলুন আমরা সবাই মিলে যদি এই সমস্ত মানুষগুলোর পাশে দাঁড়াই তাহলে এই সমস্ত মানুষগুলো কিন্তু ভালো থাকবে। এবং আপনারা জেনে খুশি হবেন যে আমার কিন্তু স্বপ্নপূরণ দুস্থ কল্যাণ তহবিল নামে একটা সংগঠন আছে। সেই সংগঠনের মাধ্যমে প্রতি বছর শীতবস্ত্র বিতরণ করে থাকি, অসহায় নিম্ন আয়ের মানুষগুলোর পাশে দাঁড়াই এবং প্রত্যেক ঈদে তাদেরকে ঈদ উপহার দিয়ে থাকি, তাদেরকে ঈদের বাজার করে দিয়ে থাকি। তো আমি আমার মতো করে চেষ্টা করছি, আপনি চাইলে আপনার নিজের মতো করে চেষ্টা করতে পারেন। আমার সংগঠনের মাধ্যমেই যে আপনাকে দিতে হবে তা না, আপনি চাইলে আমার সংগঠনের মাধ্যমে দিতে পারেন, আপনি চাইলে আপনার নিজের মতো করে দিতে পারেন। আপনার আশপাশে যে সমস্ত মানুষগুলো আছে অসহায় নিম্ন আয়ের, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী একটা কম্বল দিয়ে বা একটা শীতবস্ত্র বিতরণ করে তার পাশে থাকুন, তাকে সাপোর্ট করুন। এবং আপনি যখন তাকে সাপোর্ট করবেন সে মন থেকে আপনার জন্য দোয়া দেবে। এই দোয়াতে আপনি অনেক দূর উঠে যাবেন। এবং কাউকে দান করলে কখনো কমে না, বরং দান করলে দান বাড়ে। আপনি কাউকে খাওয়ালে খাওয়া কখনো কমে যায় না, খাওয়া বাড়ে। তো আসুন আমরা সবাই যে যার জায়গা থেকে এই অসহায় নিম্ন আয়ের মানুষগুলোর পাশে দাঁড়াই এবং তাদেরকে আমাদের সামর্থ্য অনুযায়ী কম্বল অথবা শীতের পোশাক বিতরণ করে তাদেরকে শীতের হাত থেকে রক্ষা করি। এবং তারা যদি ভালো থাকে আমরাও ভালো থাকবো। আমাদের আশপাশের মানুষগুলো যদি কষ্টে থাকে আমরা কিন্তু ভালো থাকবো না। চলুন আমরা আমাদের প্রত্যেকে যে যার জায়গা থেকে যে যার সামর্থ্য অনুযায়ী তার আশপাশের মানুষগুলোকে ভালো রাখি, তাদেরকে শীতের হাত থেকে বাঁচাই, তাদেরকে শীত বস্ত্র বিতরণ করি। এবং আপনারা কেউ চাইলে আমার সাথে শরিক হয়ে আমার সংগঠনের মাধ্যমে কিন্তু এই কাজটা করতে পারেন। আর যদি আমার সংগঠনের মাধ্যমে কাজ নাও করতে চান, আপনি নিজেই করেন না কেন পার্সোনালি। আর যদি আমার সংগঠনের মাধ্যমে করতে চান তাহলে আমার অবশ্যই আমার এই ভিডিওর নিচে একটা কমেন্ট করে জানিয়ে দেবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। আপনারা চাইলে আপনাদের কম্বল অথবা শীত বস্ত্র আমাদের কাছে পৌঁছে দিতে পারেন এবং আমরা তখন আমাদের সংগঠনের মাধ্যমে আপনাদের পোশাকগুলো নিম্ন আয়ের মানুষের কাছে পৌঁছে দেব। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।